অঙ্গনবাড়ির খাবারে শুয়োপোকা, শোরগোল মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কলমপাড়া এলাকায়। অভিযোগ, ছোট ছোট শিশু থেকে শুরু করে প্রসূতিদের খিচুড়ি দেওয়া হয়। বাড়িতে খাবার পাতে ঢালতেই শুয়োপোকা নজরে আসে। এরপরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এর আগেও একাধিকবার খাবারে পোকামাকড় পাওয়া গিয়েছিল বলে অভিযোগ করেছেন তারা। পাশাপাশি অঙ্গনওয়াড়ির কর্মী দীপ্তি ভট্টাচার্যের বিরুদ্ধেও অভিযোগ ওঠে। ঠিকমতো অঙ্গনওয়াড়ি কেন্দ্রেও তিনি আসেন না বলে অভিযোগ।
মূলত
আজকে এই ছোটো বাচ্চাদের যা খাবার নিয়ে গেছিলো আইসিডিএস অফিস থেকে, খিচুড়ি দিয়েছিল, খিচুড়ির মধ্যে মরা শোয়া পোকা, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে শোয়া পোকাটা। বক্তব্য একটাই, এখান থেকে দীপা যে দিদি আছে ওনার ট্রান্সফার হোক, না হলে এখানে কোনো আইসিডিএস অফিস হবে না।
আমি খাবারটা নিয়ে যাওয়ার পর খাবারটা যখন ঢালি, খাবারটা খাওয়ার পর তারপরে দেখছি শোয়া পোকাটা মরা আছে, একদম সিদ্ধ হয়ে গেছে।
শুয়োপোকা ছিল?
হ্যাঁ।
কি দিয়েছিল আজকে রান্নাতে?
খিচুড়ি। না, বাচ্চাটা খায়নি, খেতে যাচ্ছিল, খাওয়ার মধ্যে যখন দেখে তার খাবারটা।
বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস অঙ্গনওয়াড়ি সুপারভাইজারের।
অবশ্যই গ্রামের লোক তো খুব দেখাবেই, কারণ একটা বাচ্চাদের খাবার, এটা বাচ্চারা খাচ্ছে, এই খাবারটা খেলে তো বাচ্চাদের ক্ষতি হবে, তাই না?
ম্যাডাম, কি ব্যবস্থা হবে?
অবশ্যই এটা আমি এখন অফিসকে চিঠি করব, অফিসকে জানাবো এবার দীপার বিরুদ্ধে। এবার আমার সিডিপি, আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তিনি যে ব্যবস্থা।
ফের প্রশ্নের মুখে শিশু খাদ্যের গুণগত মান। এই প্রথম নয়, এর আগেও বারবার বহুবার এই ধরনের অভিযোগ উঠে এসেছে। কিন্তু কেন বারবার শিশু খাদ্য নিয়ে গড়িমসি? মালদা থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.